ডিয়ার ভিউয়ার্স, আপনাকে প্রত্যেককে ধন্যবাদ এবং স্বাগতম আরেকটাবার চ্যানেল পক্ষ থেকে।
ডিয়ার ভিউয়ার্স, কি বললো? Dear viewers,
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ডিয়ার ভিউয়ার্স যে আসলে বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ডের মধ্যকার খেলা আমরা দেখতে পাচ্ছি। এখানে যেটি আমরা দেখতে পাচ্ছি ডিয়ার ভিউয়ার্স, বাংলাদেশের কিন্তু তারা কিন্তু 60টি ওভারের খেলা সমাপ্ত করেছে। 7 ওভার শেষে তারা কিন্তু আসলে 69টি রান করেছে এক উইকেটের। আমরা স্ট্যাম্পিং চেক, আমরা এখন স্ট্যাম্পিং চেক করবে থার্ড আম্পায়ার। থার্ড আম্পায়ারে আমরা একটু দেখি, থার্ড আম্পায়ার আসলে এখন চেক করবে আসলে আউট হয়েছেন কিনা স্ট্যাম্পিং, সেটা আমরা একটু অপেক্ষা। ও নো, আউট হয়নি, আমরা যেটি দেখতে পাচ্ছি এবং বল হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি ডিয়ার ভিউয়ার্স অষ্টম ওভারে খেলা শুরু হয়ে গেছে। ওভারে প্রথম বল থেকে কিন্তু রান্নার কিন্তু কোনো সুযোগ নেই, যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। Thank you so much, যেহেতু আপনারা আমার সাথে যুক্ত আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি আমাদের চ্যানেল পক্ষ থেকে যেহেতু যুক্ত আছেন। আমরা দেখি আসলে বাংলাদেশ দল আজকে আসলে জয়লাভ করতে পারে কিনা বা পারার সম্ভাবনা আছে কিনা, সেটাই কিন্তু দেখার বিষয়। আপনারা আমার সাথে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আর এটা চ্যানেল পক্ষ থেকে। Thank you so much. আমরা দেখতে পাচ্ছি এই ওভারে কিন্তু পরপর দুটি বল হয়েছে, প্রথম বল ডট এবং দ্বিতীয় বল থেকে কিন্তু একটি রান তারা সংগ্রহ করছে। এই রানটি আসছে লিটন কুমার দাসের ব্যাট থেকে ডিয়ার ভিউয়ার্স। আমরা দেখতে পাচ্ছি লিটন কুমার দাস স্ট্রাইকে রয়েছেন 15 বল থেকে 21 রান, অপরদিকে 20 বল থেকে 33 রান অপরাজিত রয়েছেন Parvez Hossain Emon. দুই দলেই দুইজন ব্যাটারি কিন্তু কম্বাইনে কিন্তু ভালো রান তারা সংগ্রহ করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি 71 এক উইকেটের 7 ওভার 3 বল খেলা হয়েছে এ পর্যন্ত। আমরা বোলার Gareth Delany তিনি 3টি বল করেছেন, 3টি বল থেকে কিন্তু মাত্র চারটি বল থেকে 2টি রান তিনি সংগ্রহ করছে। 71 এক উইকেটের বিনিময়ে 7 ওভার 4 বল খেলা হয়েছে এ পর্যন্ত। এই ওভার 4টি বল হয়েছে, 4টি বল থেকে 2টি রান আসছে। প্রতি ওভার থেকে বাংলাদেশের কিন্তু 8.11 রান তারা সংগ্রহ করতে হবে জয়লাভ করার জন্য। এবং তাদের কি কও,
কি বলে, আমি এটা ভিডিও করতে চাই, ভিডিও করতে পারবো?
ওইটা তো মনে হবে না, ওইটা তো তোমার ইয়ে নাই, এখান থেকে নিতে হবে পেন ড্রাইভে।
এখন কি পাঠাই দিতে পারবা পেনড্রাইভে?
হ্যাঁ, আবেদন করেছিল ডিয়ার ভিউয়ার্স, আবেদন আসলে আম্পায়ার কোনো সাড়া দেননি। আমরা দেখি তাহলে রিভিউ নেবে কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না। Thank you so much যারা যুক্ত আছেন আপনারা আমাদের সাথে, আমি আপনাদের পর থেকে ধন্যবাদ এবং স্বাগতম চ্যানেল পক্ষ থেকে যেহেতু যুক্ত আছেন। বাংলাদেশ হয়তো আজকে বাংলাদেশ আজকে জয়লাভ করতে পারবে কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না, এই জন্য আমাদের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখা যাক শেষ পর্যন্ত তারা আসলে জয়লাভ করতে পারে কিনা বা পারার সম্ভাবনা আছে কিনা সেটি কিন্তু দেখার বিষয়। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের পর থেকে ধন্যবাদ দিচ্ছি আমাদের চ্যানেল পক্ষ থেকে, যে যেখান থেকে যুক্ত আছেন লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না। Thank you so much. দেখা যাক ডিয়ার ভিউয়ার্স, বাংলাদেশ দল আজকে তারা আসলে জয়লাভ করতে পারে কিনা বা পারার সম্ভাবনা আছে কিনা সেটি কিন্তু দেখার বিষয়। 171 রানের টার্গেটে ব্যাট করছে বাংলাদেশ দল, যেটি আমরা দেখতে পাচ্ছি টি-20 দল আয়ারল্যান্ডে কিন্তু আসলে কম না, তারাও কিন্তু আসলে অনেক ভালো খেলে থাকেন, যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি ডিয়ার ভিউয়ার্স, অসাধারণ।
সেই বেলা
আমরা দেখি আসলে। Thank you so much. 8 over শেষে 78 এক উইকেটের বিনিময় অসাধারণ। আমরা দেখতে পাচ্ছি আসলে ওভারের শেষ বলে কিন্তু একটি ছক্কার মার আমরা দেখলাম পারভেজ হোসেন ইমনের ব্যাট থেকে। অসাধারণ পারভেজ হোসেন ইমনও কিন্তু আসলে তিনি হ্যাঁ খেলে যাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, অসাধারণ। যে দুই দলেই দুজন ব্যাটার রয়েছেন এখানে, দুই দল দুই ব্যাটারই কিন্তু অসাধারণ তারা আসলে পারফরমেন্স করে যাচ্ছেন। কম্বাইনে কিন্তু তারা রান কিন্তু তারা আসলে সংগ্রহ করছে। কোথায় দেবো? যে কোনো একটা খোলো, এই পাশেরটা খোলো, এই পাশেরটা হ্যাঁ খোলো খোলো, এটা খুলে আগে ওখানে কপি করে নাও।
এটা কিসের?
হ্যাঁ কপি করো ওখানে। হ্যাঁ তুমি এটা ইয়া মিনিমাইজ করো তোমার, ইয়া ফোল্ডারে ঢুকো। হ্যাঁ একটা ড্রাইভ আছে না দুইটা ড্রাইভ? লোকাল ড্রাইভে তুমি ওই যে ইয়েতে যাও, ওই যে অ্যাপে।
এফ
হ্যাঁ ওই যে উপরেরটা ক্লিক করো, হ্যাঁ নিচেরটা ক্লিক করো, নিচেরটা, ওই যে 2 নম্বরেরটা, হ্যাঁ একটা, হ্যাঁ কপি করো, রাইট মাউস দাও, হ্যাঁ এখানে দিয়ে, হ্যাঁ কপি করো, হ্যাঁ তুমি ওই যে ডিতে যাও, ডি ডি ডি, তুমি ওখানে পেস্ট করো, ওই যে বাইরে রাইট মাউস দাও, হ্যাঁ রাইট মাউস ক্লিক করো, হ্যাঁ পেস্ট করো, হ্যাঁ।
এটা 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 ডাবল ক্লিক, রাইট মাউস এখানে।
ডিয়ার ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি নবম ওভারের প্রথম বল থেকে কিন্তু একটি রান, দলের রান 79, এক উইকেটের 8 ওভার 1 বল খেলা হয়েছে এ পর্যন্ত। 7.77 প্রতি ওভার থেকে রান তাদের প্রয়োজন। দুজন অপরাজিত ব্যাটসম্যান Parvez Hossain Emon 21 বল থেকে 39 রান, অপরদিকে ক্যাপ্টেন লিটন কুমার দাস 18 বল থেকে 23 রান অপরাজিত রয়েছেন। বোলার হচ্ছেন Joshua Little. Joshua Little আমরা দেখি, জোশুয়া লিটিল কিন্তু ভালো একজন বোলার ডিয়ার ভিউয়ার্স, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে।
আবার হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা, ওটা ইনস্টল করতে হবে তোমার, ওই যে ফ্রি ক্যাম্প, ওই যে নিচেরটা, হ্যাঁ ডবল ক্লিক, ওটা ডবল ক্লিক করো,
এটা ও আমি রাইট ক্লিক
আর রাইট মাউস ক্লিক করলে ওপেন দিলে হবে। যেটা আমরা দেখতে পাচ্ছি আসলে বলার, সে কিন্তু ভালো বল করে। ওভারের দ্বিতীয় বল থেকে কিন্তু আমরা দুটি রান দেখতে পাচ্ছি।
কাটটা আবার
দাও,
আর কাট
হ্যাঁ thank you dear viewers. ওভারের তৃতীয় বল জোশুয়া লিটিল বল করলেন, এই বল থেকে রানের কোনো সুযোগ নেই। Parvez Hossain Emon, তিনটি বল হয়েছে, তিনটি বল থেকে কিন্তু দুটি রান, 81, এক উইকেটের 8 ওভার 3 বল খেলা হয়েছে এ পর্যন্ত ডিয়ার ভিউয়ার্স। 35 বল থেকে 55টির পার্টনারশিপ রান তারা করেছে। ডিয়ার ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি দুটি রান এর আগের বল থেকে, 35 বল থেকে 55 রান।
ফ্রিতে ডাবল ক্লিক।
হ্যাঁ 81, এক উইকেটের বিনিময়, যেটা আমরা দেখতে পাচ্ছি 68 বল থেকে 90টি রান করতে হবে জয় লাভ করার জন্য, 22টি রানের পার্থক্য রয়েছে এখানে। যেভাবে তারা ব্যাট করে যাচ্ছেন, এইভাবে যদি ব্যাট করতে থাকে তাহলে অবশ্যই অনায়াসে বাংলাদেশ দল তারা আসলে জয় লাভ করবে। আমরা দেখি শেষ পর্যন্ত আসলে বাংলাদেশ দল তারা সফলতা আসলে কতটুকু আজকে তারা জয় লাভ করতে পারে। আজকে যদি জয় লাভ না করতে পারে তাহলে কিন্তু ম্যাচ কিন্তু তাদের আজকে কিন্তু পরাজিত হতে হবে, মানে ম্যাচটা হাতছানি করতে হবে।
এই ব্লু কালারের এটা কিসের ছিল?
আমরা দেখি আসলে বাংলাদেশ দল তারা আসলে সফলতা কতটুকু নিয়ে আসে সেটাই কিন্তু দেখার বিষয়। আবার পঞ্চম বল কি হয় নাই তো তোমার, কেন হচ্ছে না?
না করবো না,
দেখা।
না পরে করবো।